আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের জন্য নতুন আরেকটা আপডেট নিয়ে আসলাম ফেসবুকের। এটা ফেসবুকের অফিসিয়াল পেজে দিয়েছে। তো সেটা হচ্ছে, এখন থেকে যারা নতুন আছেন বা যারা কাজ করতেছেন অনেক দিন, 2 মাস, 3 মাস, 4 মাস হয়েছে, ভিডিওতে ভিউ আসতেছে না, তো তাদের জন্য এই বিশাল আপডেটটা আসছে। তো ভিডিওর সাথে থাকুন এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে সুন্দর একটা কমেন্ট করে শেয়ার করে রাখতে পারেন আপনার টাইমলাইনে। তো চলুন কি বিষয়টা, সেটা হচ্ছে আসলে অনেক সময় দেখা যাচ্ছে যে আমরা কাজ করি, ভিডিও দিয়ে যাচ্ছি, কিন্তু সেই পরিমাণ ভিউ আসতেছে না। তো ফেসবুকের অফিসিয়াল পেজে জানিয়ে দিল যে যাদের ভিডিওতে ভিউ কম আসতেছে এবং কোয়ালিটিফুল ভিডিও দিচ্ছে, ফেসবুক এই ভিডিওগুলা বা এই আইডিগুলোকে আস্তে আস্তে তারা তাদের পরিসংখ্যানে নিতে এবং ভিডিও যেসব কম আসতেছে, কেন আসতেছে, আপনার আইডি যদি নিজের থাকে, যেমন আপনার নিজের ভয়েস যদি থাকে, আপনার নিজের কন্টেন্ট থাকে, অন্য কোথাও থেকে কোনো কপি পেস্ট না করে, কোনো মিউজিক না দিয়ে যখন আপনি একটা ভিডিও বানাবেন, দেখবেন আপনার এই ভিডিওটাই কিন্তু ফেসবুক বলে দিয়েছে যে আস্তে আস্তে ভিউ করবে। অনেকে আছে যে কাজ করতেছে 3 মাস, 6 মাস, 9 মাস হয়েছে, দেখা যাচ্ছে যে সেই পরিমাণ কোনো সেট আপ পাচ্ছে না, ভিউ পাচ্ছে না। তো ফেসবুকের পরিসংখ্যানে বলে দিয়েছে যে তাদের জন্যই এই সেট আপটা নতুন এই চালু করেছে। আসলে দেখা যাচ্ছে যে আপডেট যখন আসে একসঙ্গে কিন্তু সব আইডিতে দেয় না। তো এরা কিন্তু আসলে যাচাই বাছাই হয় যে আপনার আইডিটা নিজের কিনা বা আপনি কোনো মিউজিক ইউজ করছেন কিনা। তো এগুলো যাচাই বাছাই করে যখন দেখবে যে আপনার আইডিটা হ্যাঁ সব দিক দিয়ে ওকে আছে, আপনার পুরোনো যে সব ভিডিওগুলো আছে যেগুলোতে ভিউ পাননি, যদি সেগুলো কোয়ালিটিফুল ভিডিও হয় এবং ফেসবুক যদি পরিসংখ্যানে ভাবে যে আপনার সেই ভিডিওটা নতুনদের মাঝে পৌঁছে দেওয়া দরকার, সেটা কিন্তু দিবে। এবং এই অফারটা শুধু হচ্ছে নতুনদের জন্য। এছাড়াও যাদের আইডিতে ভিউ আছে, রিচ এঙ্গেজমেন্ট ভালো আছে, সে আইডিগুলোতে দিবে না। বিশেষ করে রানিং যে আইডিগুলো আছে এগুলোও কিন্তু একটু দেখবে। হয়তো আপনার একটা আইডি খুলে রেখেছেন কিন্তু কাজ করতেছেন না, সেগুলাতে কিন্তু দিবে না। কিন্তু এমন হচ্ছে যে আপনি কাজ করতেছেন, আপনার সব কিছু নিজের নিজের কন্টেন্ট, কিন্তু ভিউ দিচ্ছে না। তো এগুলো যাচাই বাছাই করে আসলে ফেসবুক দিচ্ছে। তো আমি বলবো যে আপনারা যারা অধৈর্য হয়ে যাচ্ছেন যে আমি এত কাজ করতেছি, কাজ করা ছেড়ে দিব, তাদেরকে বলবো যে আর কিছুদিন কাজ করেন। হয়তো আপনার পেজে, আপনার প্রোফাইলে খুব তাড়াতাড়ি দেখবেন হয়তো 1 মাস, 2 মাস, 3 মাসের মধ্যে আপনি সেই সেট আপটা পাবেন। আর আমরা সবাই জানি যে আমাদের যে ভিডিও যদি আমার নিজের কন্টেন্ট থাকে সেগুলাতে আজ না হয় কাল ভিউ পাবোই। তো সেই ক্ষেত্রে ফেসবুক এসব চিন্তা ভাবনা করে নতুন এই আপডেটটা দিয়েছে যে আপনার ভিডিও যদি নিজের হয়ে থাকে, যদি আপনি মিউজিক না ব্যবহার করেন, তাহলে দেখবেন আপনি খুব দ্রুতই কিন্তু সেই সেট আপটা পাবেন। আর সেই সেট আপ পাবেন যখন এবং এগুলো যখন আরও নতুনদের কাছে পৌঁছে দিবে আপনার ভিডিওটা, আপনার নিজের কন্টেন্ট, তখন কিন্তু আপনার দেখবেন আপনার সেট আপগুলো আসবে। তো ফেসবুকে thanks বলবো, এত সুন্দর একটা নতুন আছেন যারা অনেকদিন থেকে কাজ করতেছেন, সেই পরিমাণ ভিউ পাচ্ছেন না, ভিডিওতে ভিউ আসতেছে না, তাদের জন্য সুসংবাদ। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন এবং অপেক্ষায় থাকেন নতুন সেট আপটার জন্য। আর চেষ্টা করেন যে মিউজিক ছাড়া ভিডিও দিতে, অন্যের কোনো কিছু শেয়ার করবেন না, আপনার নিজের ভয়েস দিয়ে নিজের কন্টেন্ট শেয়ার দিন, দেখবেন আপনি অবশ্যই সাকসেস হবেন। দেখা যাচ্ছে ফেসবুকের কিন্তু এটা পরীক্ষা, কষ্ট করতেছেন, ভাইরাল করছে না, কিন্তু আপনি যদি বলে না যে আপনি যদি সঠিক নিয়মের মধ্যে থাকেন, সাকসেস হতে একটু সময় লাগে, কিন্তু অবশ্যই আপনি সাকসেস হবেন। তো বন্ধুরা ভালো থাকবেন। আজকে ভিডিও এখানে এ পর্যন্তই বলে শেষ করবো। ধন্যবাদ সবাইকে।